মদের মদের দোকানের জন্য আমাকে ইনভেস্ট করতে দাও, ডাউন পেমেন্ট ওই টাকাটাতে হয়ে যাবে, মদের দোকান দুর্ধর্ষ একটা হবে।
ময়ূখের সাথে বিজেপির খুব ভালো যোগাযোগ আছে।
আমি নিই, আমি নিরপেক্ষ নই।
ভারত বাংলাদেশ ইস্যুতে অনেক আলোচনা হচ্ছে, তবে সবচেয়ে বেশি আলোচনা যে লোকটা, তার নাম হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষ। এই ভদ্রলোক দাবি করেন তিনি একজন নামী সাংবাদিক, তবে ভারতের লোকজন তাকে বলেন কট্টর বিজেপিপন্থী। আবার বাংলাদেশে রিসেন্ট টাইমে সবচেয়ে বেশি যেই আলোচনা হচ্ছে তিনি টোকাই সাংবাদিক।
থাকবে না বাংলাদেশ।
কিছু লোকজন মনে করে ময়ূখ যেহেতু রিপাবলিক বাংলার একটা বড় পোস্টে আছে আর তাদের টিভি কেউ দেখে না, সে যদি এইরকম কিছু কাণ্ড কারখানা করতে পারে তো লোকজন বেশি বেশি দেখবে, বেশি বেশি ভিউ পাওয়া যাবে। আবার কিছু লোক মনে করেন না, একটা নির্দিষ্ট দলের কোনো এজেন্ডা তিনি বাস্তবায়ন করতে চান।
চট্টগ্রাম যদি ভারতে চলে আসে,
তিনি একরকমের বাবা মায়ের বকে যাওয়া সন্তান। তার বাবা মা দুজনেই ডাক্তার, বেশ ভালো পরিবার, পরিবারের সবার চাওয়া ছিল ময়ূখও একজন ডাক্তার হবেন, তিনি ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, পড়াশোনা করবেন। কিন্তু যখন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সময় তার আগে আগে তিনি একদিন তার বাবাকে বলে বসলেন, বাবা আমাকে দিয়ে পড়াশোনা হবে না, তুমি বরং আমাকে কিছু টাকা দাও, আমি একটা মদের দোকান দিব, ভালো ব্যবসা।
আমি বাবাকে বললাম যে এটা হচ্ছে না আমার দ্বারা, যে টাকাটা ডেন্টাল কলেজে ভর্তির জন্য নিয়ে এসো ওই টাকাটা দিয়ে আমি একটা ভালো তোমাকে মডেল বলতে পারি, বিজনেস মডেল, তুমি সেটা মদের মদের দোকানের জন্য আমাকে ইনভেস্ট করতে দাও, ডাউন পেমেন্ট ওই টাকাটাতে হয়ে যাবে, মদের দোকান দুর্ধর্ষ একটা হবে।
বাবা তো অবাক, তুই আমার ছেলে পড়াশোনা করবি তা না, তুই দিতে চাস মদের দোকান। ময়ূখ কথায় অনড়, যা কিছু হয়ে যাক সে পড়াশোনা আর করবে না। শেষে বাবা তাকে বাড়ি থেকে বের করে দিলেন, এ জায়গা সে জায়গা করে শেষে আবার ফিরে আসলেন। দু হাজার ছয় সালে সে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইংরাজি পড়তে ভর্তি হলেন। পরে দুই হাজার নয় সালে তিনি ওই বিশ্ববিদ্যালয় থেকেই আবার সাংবাদিকতায় মাস্টার্স করলেন, একটা কোর্সও করলেন, ডিপ্লোমা কোর্স, যেটার নাম ভিজুয়াল আর্টস।
ইংলিশে অনার্সটায় খালি আছে, কারণ কি ইংলিশে অনার্সটা এখন মন্দা যাচ্ছে, ওটাতে ঢুকে পড়। আমার জীবনে কোনোদিনই শেক্সপিয়ার হওয়ার মতন কোনো বাসনা ছিল না।
এরপর যখন পড়াশোনা শেষ শেষ হবে তার আগের বছর দুই হাজার দশ সালে তিনি একটা ম্যাগাজিন, ফুটবল ওয়ার্ল্ড ম্যাগাজিন, সেখানে যোগ দিলেন। দুই হাজার বারো সাল পর্যন্ত ওখানে কাজ করলেন। এরপরে এবিপি আনন্দতে গেলেন।
এবিপি আনন্দতে চার বছর ছিলেন, দুই হাজার ষোলো সাল পর্যন্ত এবিপি আনন্দতে তিনি কাজ করছেন। এরপর Times Network, News eighteen Bangla এই দুই জায়গায় কাজ করার পর দুই হাজার বাইশ সালে রিপাবলিক ওয়ার্ল্ড বা রিপাবলিক বাংলা, এখন যেখানে তিনি কাজ করেন, এখানে যোগ দিলেন। তার পদবি হেড অফ ইনপুট।
কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, ডর ইলিশ মাছ।
ময়ূখ অবশ্য একদিক থেকে ভালো, তিনি খোলাখুলি বলেন তিনি পক্ষ নিয়ে কাজ করেন, এই বিষয়ে বলতে তার কোনো লজ্জা নাই। ময়ূখের সাথে বিজেপির খুব ভালো যোগাযোগ আছে।
আমি যে সাংবাদিকতাটা করি সেই সাংবাদিকতায় অবশ্যই পক্ষ আমি নিই, আমি নিরপেক্ষ নই।
তার স্ত্রী সুপ্রিয়া মুখার্জি, তিনি বিজেপির আমলে ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর হিসাবে চাকরি পাইছেন। বিজেপি ক্ষমতা আসার মাত্র দুই বছরের মধ্যে চাকরি পান। আমেরিকার এক বিখ্যাত সাংবাদিক বিল কোবাস তার একটা বইতে লিখছেন, কিছু প্রাথমিক জিনিস থাকতে হয়। এর মধ্যে প্রথম ব্যাপার হলো সত্য বলা, জনগণের সাথে লয়াল থাকা, আরো কিছু। কিন্তু ময়ূখ কোনোটাই করেন না। কারণ আছে, সুবিধা পাওয়া যায়, পয়সাপাতি পাওয়া যায়। বেশ কয়েকটা ফ্ল্যাট কিনছেন ময়ূখ, নামি দামি ব্র্যান্ডের গাড়ি আছে, মাসে মাসে মোটা অঙ্কের কমিশন পাওয়া যায়। খারাপ কি?